আমাদের আজকে ৩৯ দিন বয়স মুরগির, কালার বাড মুরগি। আমরা এইখানে বালতির ভিতরে ৫টা মুরগি দেওয়া সম্ভব না, এখন ৪টে মুরগি দিচ্ছি, একটু দেখাবো আপনাদের।
চারটে চারটে
দুইটা একটু দেন, হাতে দেন, আপনি দুইটা হাতে দেন। ৪টে মুরগি দিচ্ছি, দেখেন আপনারা, ৪টে মুরগি দিছি। প্রতিদিন কতটুকু ওজন বাড়তেছে এটা একটু আপনাদের দেখানোর জন্য। মুরগিটা একটু এখন খাবার খাইতেছে, দেখেন অ্যান্টিবায়োটিক চলে, কিন্তু অ্যান্টিবায়োটিক চলে মুরগিতে, তারপরও যে ওজন যে থাইমে নাই, ওজন যে বাড়তাছে, এটার বাস্তব চিত্র আপনাদের দেখাবো। মাইনাস করেন, মাইনাস করা, ওকে, 0 0 আছে।
ম্যানেজ করা আছে।
এক পিস মুরগি, বিসমিল্লাহ, কত? 1300 গ্রাম হয় নাই, 10 গ্রাম কম 1300 থেকে।
১২৯০,
দুইটা 2590, 2600-র কাছাকাছি। তিনটা আট দেন, 4 পিস, 4 পিসই জায়গা হয় না, 5 পিস দেবো কোথা থেকে? 5 কেজি, আপনার 5 কেজি 20 গ্রাম, ওকে। 4টে মুরগি দিছি, 4টে মুরগিতে 5 কেজি, খেয়াল করেন, 4টে মুরগিতে 5 কেজি। এখন আমরা এই আমাদের মেডিসিনে ফিডের সাথে মিক্সার করে খাওয়ানোর কারণে মুরগিতে অ্যান্টিবায়োটিক চলার পরেও তারপরেও গ্রোথে সমস্যা হয় না। গতকালকে ওইটা দেখছিলেন আপনি, গতকালকে 5 কেজি 800 দেখাইছি, আর আজকে 4টা মুরগিতে আপনার 5 কেজি। তাহলে আমাদের গতকালকের চেয়ে আজকে খাবারও খাইছি বেশি, তাই না? খাবার বেশি খাইছে না?
খাওয়া বেশি খায়।
কটা গেছে? 7টা গেছে।
7টা প্লাস।
7 বস্তা খাবার খাইছে একদিনে। তাহলে 7 বস্তা যদি খাবার খায় তাহলে ওজন তো অবশ্যই আসবে। আচ্ছা যাই হোক, এখন 4 পিস মুরগিতে 5 কেজি, 5 কেজি বরাবর আছে। তাহলে আমাদের গড় ওজন আছে 1250 গ্রাম। এটা 1250 গ্রাম এই 4 পিস মুরগিতে দেখাইছি, কিন্তু নিচেরটা কিন্তু আছে 800 গ্রাম। তাহলে ওই 800 গ্রাম আর আপনার 1200 গ্রাম, এই দুইটা মিলে কিন্তু 1 কেজি হয়। আমি কিন্তু বড়টা ধরলে দেখতে একটু ভালো লাগে, এই জন্য ওজনটা দেখাই, কিন্তু আমার মাথা নিচেরটা আমি আবার বলে দিই যে আমার যদি বড়টা যদি এই 1200-1300 গ্রাম থাকে, তাহলে ছোটটা 800 গ্রাম আছে। 800 গ্রাম থাকলে তাহলে অ্যাভারেজে কিন্তু আপনার 1 কেজি। 1300 গ্রাম কিন্তু এটা কিন্তু ওজন না, মূলত গড় ওজন না, গড় ওজন হবে 1 কেজি। তাহলে আমাদের 1 কেজি যদি হয়, তাহলে আমাদের এখন পর্যন্ত খাবার গেছে আপনার 115টা, 115 কটা আছে খাবার আছে কটা? তিনটে খাবার আছে। তাহলে 115, 135 থেকে তিনটা বাদ দিলে কয়টা থাকে?
32, 132।
132টা অলরেডি আমাদের খাবার চলে গেছে। 132টা আমাদের খাবার চলে গেছে, তাই না? 132টা। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। খোদা হাফেজ।